দেশের ছোট পর্দার আলোচিত সমালোচিত অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা দেড় যুগের বেশি সময় ধরে মিডিয়াতে নিয়মিত অভিনয় করছেন তিনি দু পাঁচ সালে মডেলিংয়ের মাধ্যমে অভিনয় জগতে প্রবেশ করলেও নাটক টেলিফিল্মে অভিনয় করে বেশ আলোচনায় চলে আসেন প্রভা তবে এখন পর্যন্ত কোনো চলচ্চিত্রে কাজ করা হয়নি এই অভিনেত্রীর ছোট পর্দার এই লাশ্যময়ী অভিনেত্রী রূপ লাবণ্যে যেমন দর্শকের হৃদয়ে জায়গা করে আলোচিত হয়েছেন ঠিক তেমনই বিয়ে এবং একটি অপ্রত্যাশিত ঘটনায় ব্যক্তি জীবনে বড় ধাক্কা খেয়েছেন তিনি এদিকে বেশ কিছুদিন আগে সাদিয়া জাহান প্রভা শুনিয়েছিলেন তার প্রেমের গল্প গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন প্রেমিক হতে হলে কি কি গুণ থাকতে হবে শ্রেণীতে প্রথম প্রেমে চিঠি পাওয়া প্রভার কাছে তখন জানতে চাওয়া হয়েছিল প্রভার প্রেমিক হতে হলে কি যোগ্যতা থাকা লাগবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন শতভাগ বিশ্বস্ত হতে হবে এবং কোনোভাবেই মাদকের সঙ্গে সম্পর্ক থাকা যাবে না এ ঘুন্ধুটো থাকলেই চলবে বাকি সবকিছু মানিয়ে নেব গত কয়েক বছরে নিজেকে সামলে আবারও ঘুরে দাঁড়িয়েছেন ক্যামেরার সামনে নিয়মিত অভিনয় করেছেন তিনি তবে এখনও ব্যক্তিগত জীবন একেবারেই নিজের মতো করে আড়ালে রেখেছেন তিনি